সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমরা লক্ষ্য করছো সাঁইত্রিশ পৃষ্ঠার সপ্তম শ্রেণী গণিত বইয়ের অনুপাত সমানুপাত, এটা অনুশীলনী দুই দশমিক তিন এর সাঁইত্রিশ পৃষ্ঠার দুটো সৃজনশীল পঁচিশ এবং ছাব্বিশ নম্বর। প্রথমে তোমরা লক্ষ্য করছো পঁচিশ নম্বরটা, তামা দস্তা ও রূপা মিশিয়ে একটি গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত এক অনুপাত দুই এবং দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত পাঁচ। গহনার ওজন একশো নব্বই গ্রাম। তামা, দস্তা ও রূপার অনুপাত নির্ণয় করো। তো দেখো, এটার ধারাবাহিক অনুপাত নির্ণয় করতে হবে। কি করে করব? অ্যাট ফার্স্ট ক নম্বর এটা, তাই না? এটা হচ্ছে ক, পঁচিশ এর ক। প্রথমে আছে তামা অনুপাত, তামা তামা ও দস্তার অনুপাত, তামা ও দস্তার অনুপাত কত আছে? এক অনুপাত দুই। দেখো আরেকটা বিষয় লিখে নেব। তারপর হচ্ছে দস্তা ও রূপার অনুপাত, দস্তা ও রূপার অনুপাত তিন is to পাঁচ, তিন is to পাঁচ। এই তামা দস্তার অনুপাতকে আমরা যা দ্বারা গুণ করবো সেটা হচ্ছে এই যে এই এক গুণ এই পরের অনুপাতের এই প্রথমটা দ্বারা গুণ করব, তাহলে এক গুণ তিন অনুপাত এই দুই গুণ তিন এটা দ্বারা, অর্থাৎ প্রথম অনুপাতকে পরের অনুপাতের পূর্ব রাশি দ্বারা ভাগ গুণ করব দুটাকেই। এটা হচ্ছে উত্তর রাশি, উত্তর পদ এবং পূর্বপদ দুটাকেই, ঠিক আছে? আচ্ছা, মানে পূর্ব রাশি আর উত্তর রাশি, পূর্ব রাশি হচ্ছে এটা আর উত্তর রাশি হচ্ছে এটা। যাই হোক, এই বিষয়ে আগে যেহেতু ক্লাস নেওয়া আছে এই জন্যে মাঝে মাঝে মিস্টেক হয়ে ওভারটেক করে যাচ্ছে। আচ্ছা, তাহলে এটার অনুপাত কত হবে? তিন একে তিন, তিন দুগুণ ছয়, বাস এটা তামা দস্তার অনুপাত হলো। এবার দস্তা ও রূপার অনুপাত যেভাবে বের করব সেটা হলো, এখানে তিন গুণ এই যে প্রথম যে অনুপাত আছে তার উত্তর রাশি দ্বারা গুণ করব, অর্থাৎ তিন গুণ দুই অনুপাত পাঁচ গুণ দুই, তাহলে কত হচ্ছে? তিন দুগুণ ছয়, পাঁচ দুগুণ দশ। দেখো এখানে তামা আসলো তিন, দস্তা আসলো ছয়, এখানে দেখো দস্তা ছয়, তাহলে অতএব তামা, দস্তা ও রূপার অনুপাত সমান তাহলে তিন টু এই যে এই ছয় টু এই হচ্ছে দশ। ঠিক আছে, এটাই হচ্ছে ক নম্বরের উত্তর। এবারে খ নম্বর, খ নম্বর কি বলেছে? খ নম্বরে বলেছে যে তোমরা লক্ষ্য করছো খ নম্বরে দেওয়া আছে গহনা তামা, দস্তা ও রূপার ওজন পৃথকভাবে নির্ণয় করো। তো আমরা ক নম্বরে তামা, দস্তা ও রূপার অনুপাত পেয়েছি, তাহলে আমরা এখানে লিখতে পারি ক থেকে প্রাপ্ত ক থেকে প্রাপ্ত তামা, দস্তা ও রূপার অনুপাত রূপার অনুপাত তিন is to ছয় is to দশ। অনুপাতের যোগফল তিন যোগ ছয় যোগ দশ, ষোলো আর তিন উনিশ। অনুপাতের যোগফল হলো উনিশ। এখানে দেওয়া আছে গহনার ওজন একশো নব্বই গ্রাম দেওয়া আছে, গল্পের মতো লিখবো আমরা, গল্প করে যাবো এক কথা। দেওয়া আছে গহনার ওজন একশো নব্বই গ্রাম, অতএব বলেছি গহনায় তামা, দস্তা, রূপার অনুপাত আলাদা নির্ণয় করতে হবে। অতএব গহনায় অতএব গহনায় তামার অনুপাত একশো নব্বই এর তিনের নিচে এই যে উনিশ, তাই না? কারণ সবগুলো মিলে আছে উনিশ, তাহলে উনিশ ভাগের তিন ভাগ আছে হচ্ছে তামা। সো এত অংশ, পরবর্তীতে গ্রাম লিখব। এটা দ্বারা এটাকে ভাগ করলে উনিশ একে উনিশ দশ হয়, তার মানে তিন দশে, এর মানে গুণ তিন দশে ত্রিশ গ্রাম। তারপর গহনায় দশ, ওহো এখানে অনুপাত লিখেছে কেন? তামার অনুপাত না, তামার পরিমাণ, ওফ ভুল হয়ে গিয়েছে আমার এটা। গহনায় তামার পরিমাণ এত অংশ সমান ত্রিশ গ্রাম। গহনায় দস্তার পরিমাণ একশো নব্বই এর এই যে ছয়ের নিচে উনিশ এত অংশ সমান, এটা দিয়ে এটাকে ভাগ করলে দশ, উনিশ দিয়ে একশো নব্বইকে ভাগ করলে দশ, আর ছয় দশে ষাট, এর মানে গুণ ছয় দশে ষাট গ্রাম। এটা বের হলো গহনা দস্তার পরিমাণ এবং গহনায় রূপার পরিমাণ, রূপার পরিমাণ একশো নব্বই এর এই যে কতখানি আছে দশ, দশ বাই এক এত অংশ, এটা দিয়ে এটা দশ, তার মানে থাকে হচ্ছে একশো গ্রাম, তাই না? দশ দ্বারা দশকে গুণ করলে এত গ্রাম। তাহলে আলাদা আলাদাভাবে কিন্তু সব বের হয়ে গেল। তামার পরিমাণ ত্রিশ গ্রাম, দস্তার পরিমাণ ষাট গ্রাম, ষাট আর ত্রিশ নব্বই, আর এই যে একশো গ্রাম, একশো নব্বই গ্রাম মিলে গেল, সব মিলে রূপার পরিমাণ একশো গ্রাম। তাহলে তোমরা এখানে শুধু অতএব দিয়ে আবারও একটু তুলবে, তামা আছে এত গ্রাম, দস্তা আছে এত গ্রাম এবং রূপা আছে এত গ্রাম। ওকে, এটুকু তুললে ইনশাল্লাহ অঙ্ক হয়ে যাবে। বলেছে ওই গহনায় কি পরিমাণ দস্তা মিশালে তামা দস্তার অনুপাত এক অনুপাত তিন হবে, কি পরিমাণ দস্তা মিশালে? তাহলে এখানে গ নম্বর, আচ্ছা, মনে করি গহনায় দস্তা মেশাতে হবে ক গ্রাম। অতএব প্রশ্ন মতে প্রশ্ন মতে দেখো এখানে বলেছে তামা ও দস্তা, তাহলে তামা কত বের হয়েছিল? তামা দেখো বের হয়েছিল এই যে তামা বের হয়েছিল এখানে এই যে ত্রিশ গ্রাম, তামা কতটুকু বের হয়েছিল? ত্রিশ গ্রাম। আর দস্তা কতটুকু বের হয়েছিল? ষাট গ্রাম। দস্তা হচ্ছে ষাট গ্রাম আর তামা হচ্ছে ত্রিশ গ্রাম। তাহলে তামা কত গ্রাম? তামা হচ্ছে ত্রিশ গ্রাম অনুপাত দস্তার তো ষাট গ্রাম ছিল, তার সাথে এই যে ক গ্রাম দস্তা যোগ করেছে, তাহলে তার অনুপাত হয়েছে তোমার এক is to তিন। বলেছে কি পরিমাণ দস্তা মেশালে, তো দস্তা মেশাতে হবে ক, তার মানে ষাটের সাথে আরও ক গ্রাম নিতে হবে, আর তামা তো ত্রিশ গ্রাম দেওয়াই আছে। তাহলে বা অনুপাত মানে ভগ্নাংশ, তাই না? সো এইভাবে লেখা যায় একের নিচে তিন বা আর আর গুণ করে এটা দ্বারা এটা আর এটা দ্বারা এটা। তো যেহেতু কয়ের মান বের করব তাই ষাট যোগ ক এটাটা আগে রাখবো, আর তিন গুণ ত্রিশ মানে নব্বই, না এটাকে গুণটা দেখাই, ত্রিশ গুণ তিন বা এখন কয়ের মান বের করবো তাই ক এখানে রাখবো, আর তিন ত্রিশে নব্বই এখানে দেব, আর এই তিন দিয়ে ত্রিশকে গুণ করলে নব্বই, আর এখানে যোগ অবস্থা আছে পরে বিয়োগ হয়ে যাবে ষাট সমান ষাট ত্রিশ গ্রাম, অর্থাৎ কয়ের মান বের হয়ে গেল ত্রিশ গ্রাম। তা যেহেতু আমরা ক গ্রাম মিশিয়েছি ধরে নিয়েছিলাম, আর কয়ের মান বের হলো ত্রিশ গ্রাম, অতএব গহনায় ক গ্রাম দস্তা মিশালে তামা ও দস্তার তামা ও দস্তার অনুপাত হবে এক is to তিন। এই ভাষাটা লিখে দিতে হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছ। আর একটি সৃজনশীল রয়েছে, চলো ওটাও করে দিই। ছাব্বিশ নম্বর, রাসেল একজন ঘড়ি ব্যবসায়ী, তিনি একটি ঘড়ি ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করে দশ পার্সেন্ট ক্ষতি হলো। মানে দশ পার্সেন্ট ক্ষতি মানে একশো টাকা দশ টাকা ক্ষতি হয়েছে। আর ছয়শো পঁচিশ টাকা বিক্রয় করাতে তার হচ্ছে দশ পার্সেন্ট ক্ষতি হচ্ছে। তো ছয়শো পঁচিশ টাকাতে আসলে কত টাকা ক্ষতি হয়েছে সেটা বের করতে হবে। তো এখান থেকে আমরা এইভাবে লিখতে পারি যে দশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয়মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো বিয়োগ দশ সমান নব্বই টাকা। এই নব্বই টাকা বিক্রয় করায় তার দশ টাকা ক্ষতি হয়েছে। অতএব আমরা লিখতে পারি নব্বই টাকায় বিক্রয় করায় ক্ষতি হয়েছে, ক্ষতি দশ টাকা, তাই না? নব্বই টাকা বিক্রয় করায় ক্ষতি দশ টাকা, অতএব এক টাকায় বিক্রয় করায় ক্ষতি হচ্ছে অবশ্যই একটু কম, এই অতএব ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করায় দশ গুণ ছয়শো পঁচিশ নিচে নব্বই, দশ দ্বারা এটাকে ভাগ করলে নয়, তার মানে থাকছে হচ্ছে এত টাকা। এটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করি তাহলে উত্তরে আসবে হচ্ছে তোমার ছয় নয় চার নয় টাকা। আচ্ছা, এটা কি করে আসলো? এটা কিন্তু এই যে নয় দ্বারা ছয়শো পঁচিশকে যখন ভাগ করবে ছয় নয় অর্থাৎ উনসত্তর পূর্ণ চার বাই নয়, এই টাকাটাই আসবে। আশা করছি এই ভাগটা তোমরা অবশ্যই এইভাবে করতে পারো মিশ্র ভগ্নাংশ রূপান্তর, যেহেতু সপ্তম শ্রেণীতে পড়ো অবশ্যই। আর এছাড়া এর আগের অঙ্কে এরকম অঙ্ক গিয়েছে। তাহলে ক্ষতি এত টাকা, অতএব আমরা শুধু লিখতে পারি এত টাকা ক্ষতি হয়েছে, ছয় নয় চার নয় টাকা ক্ষতি হয়েছে। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে বলেছে ঘড়িটির ক্রয় মূল্য কত, ঘড়িটির ক্রয় মূল্য কত এটা বের করতে হবে। তো আমরা এই ক্ষেত্রে যেটা করতে পারি সেটা হচ্ছে এখানে ছয়শো পঁচিশ টাকায় কিন্তু বিক্রয় করে দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। এখান থেকে বুঝতে হবে তার দশ পার্সেন্ট ক্ষতি মানে কি, ক্রয় মূল্য ছিল দশ টাকা, তাই না? আর বিক্রয় দশ টাকা কমে করেছে, তার কারণে বিক্রয় মূল্য ছিল নব্বই টাকা। আর এখানে এই যে এত টাকা ক্ষতি হয়েছে, এ থেকে কি বোঝা যাচ্ছে না এই টাকাটা তার সাথে যোগ করলেই, অর্থাৎ এই যে ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করা এত টাকা ক্ষতি হয়েছে, তাহলে এই টাকার সাথে যোগ দিলে সেটাই তার ক্রয় মূল্য, তাই নাকি? তাহলে আমরা লিখতে পারি ক থেকে প্রাপ্ত ক্ষতি ছয় নয় সমস্ত, অর্থাৎ উনসত্তর সমস্ত এত টাকা। অতএব ঘড়িটির ক্রয় মূল্য, একেবারে সহজ হিসাব, ক্রয় মূল্য হচ্ছে ছয়শো পঁচিশ যোগ ছয় নয় সমস্ত চার উনসত্তর সমস্ত চার বাই নয় এত টাকা। এটা এটা যোগ করলে হবে ছয়শো পঁচিশ আর উনসত্তর ছয়শো চুরানব্বই সমস্ত চার বাই নয় টাকা। তো বোঝাই যাচ্ছে এটা আর এটা যোগ করে এটা এই অংশটা এখানে বসিয়ে দিয়েছি এত টাকা। তাহলে একবারে বের হয়ে গেল। অতএব ক্রয় মূল্য একবারে লিখে দিলাম, ক্রয় মূল্য ছয় নয় চার সমস্ত চার বাই নয় টাকা।
একেবারে শর্টে হয়ে গেল অঙ্কটা, এবং হওয়ারই কথা, কেননা তুমি একটা জিনিস মনে করো একশো টাকা দিয়ে কিনেছিলে, যাই হোক এখন তুমি নব্বই টাকা দিয়ে বিক্রি করেছো, নব্বই টাকা দিয়ে বিক্রি করে একজনকে বললো ভাই আমার দশ টাকা লস হয়ে গেছে, তার মানে কি তুমি দশ টাকা এর সাথে যোগ দিলে তো সে একশো টাকা বের হয়ে যাচ্ছে, তাই না? তাই এই লসটা মানে ক্ষতিটা এই যে বিক্রয়ের মূল্যের সাথে যোগ দিলেই তোমার ক্রয় মূল্যটা কত, অর্থাৎ আসলটা কত, এটা বের হচ্ছে। আশা করি বুঝতে পেরেছ। আর একটি অঙ্ক আছে, চলো আমরা এটা করে দিলেই আজকের এই ক্লাসটি এখনই শেষ হয়ে যাবে। আর গ নম্বর অঙ্ক, গ নম্বরে বলেছে যে ঘড়িটি কত টাকা বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি দশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো দশ, তাই না, সমান একশো দশ টাকা। অতএব ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো দশ টাকা। অতএব ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো দশের নিচে একশো। অতএব ক্রয় মূল্য কত টাকা? তোমার হচ্ছে যে এই যে আগের এতে পেলাম তোমার ছয়শো চুরানব্বই নিচে চার নিচে নয়, এত টাকা। এটা ক থেকে প্রাপ্ত, খ থেকে প্রাপ্ত, তাই না? খ থেকে প্রাপ্ত, এখানেই ব্র্যাকেটে লিখে দিব আমি খ থেকে প্রাপ্ত। তাহলে ক্রয় মূল্য এত টাকা হলে বিক্রয় মূল্য হবে তোমার তাহলে এই যে একশো দশের নিচে একশো গুণ এই যে ছয় নয় চার সমস্ত চার বাই নয়। এটাকে একটা কাজ করতে হবে, তারপর আমরা ওটা করব, তাহলে বুঝতে পারবেনই। সেটা হলো কি, এই যে এখানে যে মিশ্র আছে এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করব। অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করলে বিষয়টা আরও সহজ হয়ে যাবে। সেটা কি করে, তোমার এই যে নয় দ্বারা এটাকে গুণ করব, তারপর চারের সাথে যোগ করব, তাহলে সেটা হবে ছয় দুই শূন্য আর নিচে হচ্ছে নয়। ওকে, এখন দেখো দশ দ্বারা যদি ভাগ করি এগারো হবে, দশ দ্বারা ভাগ করলে দশ হবে। এই দশ দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে ছয় দুই পাঁচ হবে, তার মানে ছয়শো পঁচিশের নিচে পাঁচ থাকলো, আর এদিকে ও এগারো থাকলো, আরও আছে সরি, এগারো গুণ ছয়শো পঁচিশ, আচ্ছা এত টাকা হলো, তাহলে হবে কত এখানে এগারো আর ছয়শো পঁচিশ যদি গুণ করো তাহলে ছয় আট ছয় আট সাত পাঁচ আর নিচে থাকবে নয়। এটাকে যদি মিশ্র করো, অর্থাৎ নয় দিয়ে এই এগুলোকে যদি ভাগ করো, ভাগটা আমি দেখিয়ে দিচ্ছি এখানে, তাহলে এর ফিগার আসবে সাতশো তিয়াত্তর আট বাই নয় টাকা। তার মানে এই টাকায় বিক্রয় করলে তার দশ পার্সেন্ট লাভ হবে। আর এটা দিয়ে ভাগ করবে কি করে, এই যে এরকম করে ভাগ করবে ছয় আট সাত পাঁচ, এই ভাগ করলে শেষ পর্যন্ত দেখবে যে এটা হবে আর অবশিষ্ট থাকবে আট, যার কারণে আমি এটা লিখেছি। আসলে এটা পারো, সো আমি এটা নিয়ে আর আলোচনা করছি না। এখন এই টাকায় তার মূল্য ছিল কত, এই টাকা ক্রয় মূল্য ছিল এত, আর এখন বিক্রয় মূল্য হলো এত টাকা, অর্থাৎ এই টাকায় বিক্রয় করলে তার দশ পার্সেন্ট লাভ হবে। সুতরাং উত্তরটা লিখবে, অতএব ঘড়িটি ঘড়িটি সাত ছয় তিন আট বাই নয় টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আগামী দিনে ইনশাল্লাহ নতুন অধ্যায়ের সূচনা হবে আগামী ক্লাসে। ভালো থেকো, তোমাদের সর্বদাই মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।